এই ঠাডা পড়া রোদের মধ্যে কখন থেকে দাঁড়িয়ে আছি, লোকটার কোনো কাণ্ডজ্ঞান নাই। আমাকে রোদে দাঁড় করিয়ে রেখে সে দিব্যি কোথায় ঘুরে বেড়াচ্ছে। আসুক, মজা বুঝাবো। এই রোদের মধ্যে কি দাঁড়িয়ে থাকা যায় বলেন তো আপনারা? কেমন লাগে এরকম রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে আর অপেক্ষা করতে? আমি তো খুবই অতিষ্ঠ হয়ে যাচ্ছি এই ঠাডা পড়া রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে। এতক্ষণে তোমার সময় হয়েছে আসার? সেই কখন থেকে আমি দাঁড়ায় আছি এই রোদের মধ্যে, আমার শরীরটা জ্বলে গেল। তোমার আসলে কখনো কাণ্ডজ্ঞান হবে না, তুমি সব সময় এরকমটাই করো।
শুধু একটু দেরি হয়েছে, আমি একটা কাজে গেছিলাম, তাই না? তো কাজে গেলাম, এতটুকু সময় অপেক্ষা করতে পারবা না? হ্যাঁ? শুধু বক বক করতেই থাকো, তুমি কি একটু থামবা?
বললাম যে আজকে বাইকটা নিতে হবে না। কি আছে এই বাইকে যে এই বাইক ছাড়া যাওয়া যাবে না? এই রোদের মধ্যে আমরা রিক্সাতে যেতে পারতাম না, সিএনজিতে যেতে পারতাম না। বাইক বাইক বাইক, আমি বুঝলাম না কি আছে এর মধ্যে।
যে তুমি যে কথাগুলো বললা, হ্যাঁ, বাইক বাইক বাইক, এই বাইক ছাড়া আমি কিভাবে চলি? কত জায়গায় যাই, কত জায়গায় ঘুরি, হ্যাঁ? একটু রোদে পড়লে কি কি এমন সমস্যা? আমি রোদে পড়তে পড়তে কি হয়ে গেছি দেখো না। এই বাইকের ভিতরে যেটা আছে সেটা কি তোমার ভিতরে আছে?
কি আছে তোমার এই বাইকের মধ্যে যেটা আমার মধ্যে নাই?
তোমাকে তো থামানো যায় না। বাইকের ভিতরে যেটা আছে সেটা তোমার ভিতরে নাই। এটার মধ্যে আছে ব্রেক। ওরে আমি যখন বলবো থামতে, ও থেমে যাবে। এই যে দেখো, ব্রেক দেই, ও থেমে যায়, কিন্তু তুমি থামো না, বুঝতে পারছো?
আর কি আছে তোমার বাইকে?
এটার মধ্যে আছে তেল, যেটা তোমার মধ্যে নাই। তুমি শুধু খড়খড় খড়খড় করতেই থাকো। ও তেল দিলে ও স্মুথলি আমার জায়গা মতো নিয়ে যাবে, বুঝতে পারছো? এখন যাবা? চলো চলো, তোমার নিয়ে দেখো আমি তেলের মতো ঘুরে আসবো। এই তেলের যে কি গুণ, এটা তুমি গাড়িতে উঠলেই বুঝতে পারবা।